উয়েফা ইউরোর দ্বিতীয় সেমিফাইনালিস্ট আমরা পেয়ে গেছি। তো ফ্রান্স পর্তুগালকে penalty shootout এ হারিয়ে সেমি-ফাইনালে চলে গেছে। তো heart breaking for Cristiano Ronaldo and Portugal fan. তো এটাই হয়তো বা রোনালদোর শেষ কোনো বড় টুর্নামেন্ট, এরপরে হয়তো বা আমরা রোনালদোকে আর কোনো বড় টুর্নামেন্টে খেলতে দেখতে পারবো না। তো জোয়াও ফেলিক্স তার penalty shootout করতে গিয়ে পেনাল্টিটা মিস করে বসে, হয়তো এটাই তাদের হারের কারণ, কারণ গোলকিপার আপনাকে প্রতিদিন ম্যাচ জেতাতে পারবে না, আর penalty shootout এ তো 50-50 চান্স থাকে। ফ্রান্স তাদের অনেকগুলো চান্স মিস করেছে, পর্তুগাল তাদের চান্স মিস করেছে এবং এক্সট্রা টাইমেও দুই দলই তাদের চান্সেসগুলো মিস করেছে। তো পর্তুগালের হয়ে রোনালদো চান্সেস মিস করেছে, রাফায়েল লিও চান্সেস মিস করেছে। তো এইগুলো তাদের হার্ট করবে, কারণ তারা হেরে গেছে। ফ্রান্স যদি হেরে যেত তাহলে তাদেরও হার্ট করতো, কারণ কোয়ালেমনি, কামাভিঙ্গা তারাও গোল স্কোর করতে পারতো, কিন্তু তারাও চান্সেস মিস করেছে। তো দিন শেষে জাও ফেলিক্সের penalty shootout মিস করার কারণে পর্তুগাল হেরে গেল। তো কংগ্রাচুলেশন ফ্রান্স টিমের জন্য। সেমিফাইনালে ফ্রান্স বনাম স্পেনের ম্যাচ দেখতে পাবো আমরা। তো ফ্রান্সের জন্য সমস্যার জায়গা হচ্ছে তারা এখন পর্যন্ত ওপেন প্লেতে গোল করতে পারেনি। তো সালিবা আজকে ইয়েলো কার্ড পেয়েছে, তো তার নেক্সট ম্যাচ মিস করা লাগবে। তো ফ্রান্স যদি স্পেনের সাথে জিততে চায় তাহলে তাদের গোল স্কোর করতে হবে, কারণ স্পেন প্রত্যেক ম্যাচে গোল পাচ্ছে। তো স্পেনের বিপক্ষে ফ্রান্সের জেতা সহজ হবে না সেটা বলাই যাচ্ছে। তো রোনালদোর কাছে এটা শেষ সুযোগ ছিল পর্তুগালকে রিপ্রেজেন্ট করা, কিন্তু সে পুরো টুর্নামেন্ট জুড়েই ছন্ন ছাড়া ছন্ন ছাড়া মনে হচ্ছিল। আমার মনে হয় তার ক্যারিয়ার সমাপ্তি এসে পড়েছে। তো that's the end of Cristiano Ronaldo. হয়তো বা ইউরোটা জিতলে তার ক্যারিয়ার একটা সুন্দর সমাপ্তি হতে পারত। তো সবাই ভালো থাকবে এবং নিজের খেয়াল রাখবেন এবং স্পোর্টসের সাথেই থাকবেন।